হাতের মুঠোয় চাঁদ পাওয়ার সুবর্ণ সুযোগ, গল্প নয় সত্যি। এগারোই জুন বিরল মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকতে পারবেন। দেখা মিলবে গোলাপি চাঁদের। ঘন্টার পর ঘন্টা এই গোলাপি চাঁদের অপরূপ দৃশ্য উপভোগ করতে পারবেন অনায়াসে। হাতের মুঠোয় চাঁদ পাওয়ার শখ বহুদিনের, তাহলে আর বেশি দিনের অপেক্ষা নয়। এগারোই জুন পূর্ণিমা, আর এই দিনই ঘটতে চলেছে বিরল মহাজাগতিক ঘটনা। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন হাতের মুঠোয় চাঁদ পাওয়ার সুবর্ণ সুযোগ। এ এক সাধারণ চাঁদ নয়, দেখা মিলবে গোলাপি রাঙা চাঁদের। দশই জুন ও এগারোই জুন মধ্যরাত, অর্থাৎ রাত বারোটা কুড়ি থেকে রাত তিনটে চুয়াল্লিশ পর্যন্ত দেখা মিলবে স্ট্রবেরি মুনের। দিগন্ত রেখা থেকে ওই দিন চাঁদ সব থেকে কাছাকাছি থাকবে, কারণ সূর্য ও চাঁদের কৌণিক মহাজাগতিক অবস্থান খালি চোখেই কয়েক ঘন্টা একই উচ্চতায় দেখা যাবে চাঁদ। বৈজ্ঞানিক ভাষায় একেই বলে স্ট্যান্ডিং স্টিল মুন বলে। আঠেরো বছরে একবার এই মহাজাগতিক দৃশ্য দেখার সুযোগ হয়। এই এগারোই জুন অনেকগুলো ঘটনা একসাথে ঘটছে। পূর্ণিমা হচ্ছে, স্ট্যান্ড স্টিল হচ্ছে যেন ঠিকঠাকভাবে মুভ করছে না, আবার অ্যাটমসফিয়ারের মধ্যে থেকে আসছে বলে ডিসকালার হচ্ছে। মানে এটা যেহেতু সূর্য সব থেকে উঁচুতে, চাঁদ মানে চাঁদের অরবিটটা মানে আবার সাড়ে পাঁচ ডিগ্রি একটু বেঁকে আছে, ফলে চাঁদের অরবিটটা সে সময় সব থেকে নিচুতে। মানে সূর্য মনে করুন শীতকালে যে রাস্তা থেকে গেছে, মানে এগারোই জুন চাঁদকে আপনি সেই রাস্তা থেকেই যেতে দেখবেন এবং উঠে গিয়ে আবার নেমে যাবে, কখনো খুব উঁচু এলিভেশনে উঠবে না। ফলে যেহেতু অল্প এলিভেশনে থাকবে, ওর রংটা একটু লালচে হবে, কারণ অ্যাটমসফিয়ারের মধ্যে থেকে আলোটা আসছে। শেষবার স্ট্রবেরি মুন দেখা গিয়েছিল দু হাজার ছয় সালের জুন মাসে, আবার দেখা যাবে দু হাজার তেতাল্লিশ সালের জুন মাসে। তাই এই সুযোগ ছাড়বেন না। যদি এগারোই জুন দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকে, যদি আপনার বাড়ির কাছে কোনো খোলা মাঠ অথবা উঁচু ছাদ থাকে, তাহলে এই দৃশ্য দেখার সুযোগ ছাড়বেন না, কারণ এরপর এই দৃশ্য আপনি দেখতে পারবেন দু হাজার তেতাল্লিশ সালে। কোনো রকম যন্ত্রপাতি ছাড়া খোলা চোখে চাঁদ থাকবে একদম আপনার হাতের নাগালে। হাতে চাঁদ পাওয়ার এই সুযোগ হাতছাড়া করবেন না। এই স্ট্রবেরি মুন শেষবার দেখা গিয়েছিল দু হাজার ছয় সালের জুন মাসে, আবার এই মহাজাগতিক ঘটনা দেখা যাবে দু হাজার তেতাল্লিশ সালের জুন মাসে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.